আর এই যে জল পোড়া মায়ের ঘটের জল দেওয়া হয়, এটাই কাজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই তো।
এটাই হচ্ছে মূল ওষুধ মায়ের, জল ফুল মাটি। আর এক সপ্তাহ বাদই ওর স্বামী ওকে নিয়ে চলে আসে, এখন তারা একসঙ্গেই সংসার।
হ্যালো বন্ধুরা, আমি টুনাইয়া চলে এসেছি বর্ধমানের জীবন্ত মা মনসা মন্দিরে। সাধিকা কাকুলি মায়ের এই মনসা মন্দিরের ফোন নাম্বার বদলে গেছে। এই ভিডিওতে আমি সেই নতুন নাম্বারটিকে ভিডিও স্ক্রিনেই দিয়ে দেবো, তাই আপনাদেরকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। আর বলবো, যারা প্রথম এই ভিডিওটি দেখছেন তারা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। এই মন্দিরে আসার ঠিকানা আর মন্দিরে কি কি কাজ হয় সমস্ত কিছু আছে আমার চ্যানেলের আগের ভিডিওতে। ওই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশানেও দিয়ে দেবো, আপনারা চাইলে ভিডিওটা দেখে নিতে পারবেন।
কবে থেকে আসছেন মন্দিরে?
আমরা বহুদিন থেকে এসেছি।
বহুদিন থেকে আসছেন, মানে অনেক উপকারই পেয়েছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার ছেলে।
আপনার সঙ্গে কে রয়েছে? আপনার ছেলে? ও, উনি কি একটু অসুস্থ?
হ্যাঁ হ্যাঁ, অসুস্থ।
আচ্ছা আচ্ছা
এমনি মায়ের কাছে এসে একটু ভালো হয়েছে। আমার ভাই বেটিটাও ভালো হয়েছিল।
আচ্ছা।
ভাই, আমার ভাই মন পুষ্প, মায়ের ঘটের জল, মাটি, এগুলো দেওয়া।
মন্দির থেকে কি দেওয়া হয়? মন্দির থেকে কি দেওয়া হয়? আচ্ছা আচ্ছা আচ্ছা। উনি কি কোনো টাকা পয়সা নেন এর জন্য?
না না না, কিছুই না, যে না সেটা
আচ্ছা, আপনার ছেলে এখন অনেকটাই সুস্থ তাহলে। আপনাদেরও বাড়ির দিক থেকে সব দিক থেকে ভরসা করে আসেন,
যখনই অসুবিধা, হ্যাঁ, যখনই অসুবিধা হয় এনার কাছে আসি।
সব দিক থেকেই মঙ্গল হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
তো আমাকে অনেকেই বলছে এমন কোনো প্রেম মন্দির নেই, প্রেম মন্দির নেই যেখানে গিয়ে প্রেমের সলিউশন হবে। এখানে কি সেটা কোনো সমস্যার সমাধান হয়?
সেক্ষেত্রে আমি বলবো, দেখো, প্রেম ভালোবাসা এমন একটা জিনিস ঈশ্বরের দেয়া দান।
হুম হুম
ওটা কেউ যদি মনে করে জোর করে কাটিয়ে দেবে সেটাও হবে না, আর কেউ যদি মনে করে যে জোর করে জড়িয়ে দেবে সেটাও কিন্তু হয় না।
হুম।
এটা সম্পূর্ণটা তার তার ভাগ্যের ওপরেই নির্ভর করে।
হবে না, যা যেটা লিখন আছে কপালে। হুম হুম
আমি এই ক্ষেত্রে বলবো, যদি মনে করে কারোটা কেটে গেছে, তাহলে তাকে এটা মেনে নিতে হবে যে এটা আমার ভাগ্যে ছিল না।
হুম।
এটা কিন্তু বড় বিশ্বাসের ব্যাপার, এটা কিন্তু জোর করে কোনো কাজ করানো হয় না।
আচ্ছা আচ্ছা। আর এমনটাও হয় অনেকে হয়তো তার বাবা মারা, মানে যে মেয়ে বা যে ছেলে তার বাবা মারা হয়তো চাইছে না, অনেক হয়তো বিচ্ছেদের কাজ করিয়েছে, এরকমও তো হয়।
হ্যাঁ, বাবা মারা চেষ্টা করে, হ্যাঁ চেষ্টা করে যে যাতে কেটে যায়, আমরা চাইছি না, এরকম অনেক কিছু আছে।
হুম হুম।
সেই ক্ষেত্রেও কিছু কিছু কাজ এখান থেকে আছে, যেগুলো নিয়ে গিয়ে কাজ করলে পরে কাজ হয়।
আচ্ছা।
এই তো তোমাদের সামনেই এসে গেল মেয়ে দুটো, দেখলে তো।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, এই শুনলাম কথা।
এই মেয়েটারও তাই অবস্থা ছিল, মায়ের কাছে এসে ধূপ পোড়া দেওয়া হয়, তাদের ধূপকাঠি নিয়ে আসতে হবে, জল নিয়ে আসতে হবে।
হ্যাঁ। আচ্ছা, তারা যদি আসে কি নিয়ে আসতে হবে? আচ্ছা আচ্ছা।
যদি জলটা তাকে খাওয়াতে পারে তাহলে বেশি ভালো, আর যদি জলটা একান্তই না খাওয়াতে পারে তাহলে ধূপকাঠিটা প্রতিদিন দুবেলা করে জ্বালাতে হবে, সেটা পরে দেওয়া হবে, ওটা প্রতিদিন সকাল বিকাল করে।
হুম হুম। আচ্ছা। মানে নো কন্ট্যাক্ট এ যদি থাকে, ছেলেটার সঙ্গে বা মেয়েটার সঙ্গে দেখা হয় না, তাহলেও ঘর।
হ্যাঁ, দেখা হয় না, সেই ক্ষেত্রে ধূপকাঠিটা পোড়াতেই হবে।
আচ্ছা।
আর যদি দেখা হয় দুজন দুজনের কাছাকাছি, তাহলে জল পড়াটা খাওয়াতে হবে। তাহলে কী হবে, ওর মনটা ওর প্রতি আকর্ষণটা থেকে যায়।
আকর্ষণ বেড়ে যাবে। হ্যাঁ, আচ্ছা।
এই কাজগুলো আমরা চেষ্টা করি মায়ের কাছ থেকে সবসময়ের জন্য।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
প্রতিটা মেয়ে সন্তানের মতন, ভাগ্যে যা আছে তা তো হবেই অবশ্যই, তার উপরে তো কিছু নেই, এটাকে সবার আগে মেনে নিতে হবে।
স্বাভাবিক। একদম। আগে। হ্যাঁ।
চেষ্টা করতে আমরা কখনো ভুল করব না। মায়ের কাছে সমস্ত দিক থেকে মাকে বলা হয় যে মা দেখো চেষ্টা তো করতে হবে, আমি জানি কর্মের ওপরে কিছু নেই, কিন্তু তবু তোমাকে চেষ্টা করতে হবে যদি তাদের মনে সান্ত্বনা দেওয়া যায়।
না। হুম, হুম। না। একদম। সেটাই।
প্রতিটা মেয়ে ছেলে সকলেই আশা করে যে আমি যাকে ভালোবাসি তাকেই চাই, পরবর্তী কি ভাগ্যে আছে সেটা ভাববে না তারা, কারণ তাদের বোঝার শক্তি নেই এখনো।
হ্যাঁ, একদম। না, না, ভবিষ্যতে বর্তমানটা বেশি হওয়া হয়।
হ্যাঁ, এখন সেটার জন্য যতটা চেষ্টা করে যদি হয়ে যায় সেটা মনে করবে তার ভাগ্যে ছিল, যেটা কেটে যাবে সেটা হাজার কিছু দিলেও কিন্তু টিকবে না।
<clears throat> ছিল। হুম। টিকবে না।
এটুকু আমি জোর গলায় এটা বলে দিচ্ছি কেন, পরবর্তী সময় এটাই ভাববে যে মায়ের কাছে গেলাম আশা করে মা বলেছিল হবে, কিন্তু কেন হলো না।
সেই। কেন হলো না? একদম।
আমরা চেষ্টা করি, যার ভাগ্যে যেটা থাকবে সেটাই হবে।
হুম, হুম, হুম।
যে মেয়েটা রোগা মতন একটা মেয়ে বসলো, একে কিন্তু এর আগেও মা বলেছিল তোমার কিন্তু প্রেমের যোগে বিয়ে হবে না।
হুম, হুম। হ্যাঁ, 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 হ্যাঁ। আচ্ছা।
এবার এর সঙ্গে ছিল একজনের 2 বছর ধরে রিলেশন চলছিল, এদের মধ্যে ছাড়াছাড়ি হয়ে গেছিলো।
ও।
এখন মেয়েটাকে বলে দেওয়া হয়েছে, তবুও তা সত্ত্বেও মেয়েটা চাইছে, বলতে চাইছে মা আমাকে যে কোনোভাবে ওকে ফিরিয়ে দেওয়ার জন্য।
হ্যাঁ। ফিরিয়ে দেওয়ার জন্য। হুম,
আমি সেটাও আজকেও বললাম যে তোমাকে মা বলেছিল, ঠিক আছে, তুমি যখন আবার চাইছো আমি চেষ্টা করব, না হলে তখন কিন্তু বলো না যে মা হলো না কেন, মায়ের কাছে গিয়ে হলো না, এটা যেন বলো না।
হুম। হুম, হুম, হুম। হ্যাঁ, হলো না কেন? একদম। হ্যাঁ। আর যাদের বিয়ে হয়ে গেছে, তাদের স্বামী-স্ত্রীর মধ্যে অশান্তি, ঝামেলা, বিচ্ছেদের মুখ নিয়েছে বা বিচ্ছেদ হয়ে
যদি হবার হয় অবশ্যই হবে।
প্রসাদ দেবো, প্রসাদ দেবো,
গেছে, তাদেরকে কি ফিরিয়ে আনা যাবে?
হ্যাঁ, তাদের জন্য ধূপকাঠি পরে দেওয়া হয়, সিঁদুর পরে দেওয়া হয়,
একটা বাতাসা দেবো।
হুম, হুম।
সেই স্ত্রীকে সিঁদুর পরতে হয়, জল পড়া নিয়ে যেতে হয়, মায়ের ঘটে জল নিয়ে খাওয়াতে হবে মেয়ে স্বামীকে, ধীরে ধীরে মন ঘুরে আসবে।
আচ্ছা।
এরকম অনেক হয়েছে। এই গত সপ্তাহতেও এসেছিলো একজন।
আচ্ছা, ফিরে এসেছে।
হ্যাঁ, ফিরে এসেছে মানে ওদের সঙ্গে ছাড়াছাড়ির মতো, ছাড়াছাড়ি হয়নি, মানে ছোট বাচ্চা হয়েছে, বাচ্চাটা খাবার পায় না, আর সেই ছেলেটা কি করছে, অন্য একজনের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে, খাবার দিচ্ছে না, ছেলেকে দেখছে না, বউকে নিচ্ছে না।
আচ্ছা। হুম, হুম। ও। হুম,
তারপরে মায়ের কাছে এসে কান্নাকাটি করে। তারা অনেকদিনের পুরোনো ভক্ত যদিও বা অনেকদিন আগে,
হুম,
একটা ভিডিও দিয়ে যা
মেয়েটা বিয়ের আগের থেকে এখানে মায়ের আসা যাওয়া করতো।
হুম,
তারপরে এখান থেকে যত যা যা দেওয়া, সিঁদুর পরে দেওয়া, ধূপকাঠি পরে দেওয়া,
তুই, আর টুম্পা একটা ভিডিও দিয়ে যা।
হুম,
একটা ভিডিও কথা বল।
যেগুলো আমাদের মায়ের কাছে দেওয়া হয়, দেওয়ার এক সপ্তাহ বাদেই ওর স্বামী ওকে নিয়ে চলে গেছে।
হুম, হুম।
এখন তারা একসঙ্গেই সংসার করছে।
না, মা বলেনি এর কাছে, মা
মানে এই সিঁদুর সিঁদুর
এটা মানে আসলে
আদিলকে বলেছে,
ধূপকাঠিতেই সব হয়ে গেল। আচ্ছা।
আদিলকে
আর এই যে জল পড়া, মায়ের ঘটের জল দেওয়া হয়, এটাই কাজ, সব কিছু এটাই, এটাই হচ্ছে মূল ওষুধ মায়ের।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, ৩ টে একদম।
জল ফুল মাটি, এটা হচ্ছে মেন ওষুধ।
হুম, জল ফুল মাটিতেই কাজ।
আর তারপরে যেগুলো হয় ফুল ধূপকাঠি, এগুলো পরবর্তী মাদুলি, হ্যাঁ মাদুলি দেওয়া হয়, মাদুলি দেওয়া হয়, কার পরে দেওয়া হয়, মানে সেইগুলো ক্ষেত্রে বুঝে, যার যার যেরকম সমস্যা বুঝে।
<clears throat> আর এই মাদুলি মাদুলি কি দেওয়া হয় তাদেরকে? আচ্ছা। যার যেরকম সমস্যা সেই সমস্যা।
সর্ষে পোড়া দেওয়া হয়, শুকনো লঙ্কা পোড়া দিয়ে মানে বাড়ির নজর টজর কাটানো, দোষ কাটানো, বা কারো ধরো গাড়ি চলছে, গাড়ি চালাচ্ছে, গাড়ির ভাড়া হচ্ছে না, কি টোটো চালাচ্ছে যারা, টোটো ভাড়া হচ্ছে না, সেগুলোর জন্য দোষ কাটানোর জন্য যেমন শুকনো লঙ্কা সর্ষে পুড়ে দেওয়া হয়, সেগুলো নিয়ম আছে, সেই নিয়মিত কাজ করলে সেগুলো কেটে যায়।
হুম, হুম। কাটানোর জন্য। হুম, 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 হুম।
এরকম অনেক লোকের হয়। তারপর ধরো টোটো ভাড়া হচ্ছে না, সেগুলোর জন্য ধূপকাঠি পরে দেওয়া হয়। তোমার সামনেও বসে আছে একজন, তাদের নিয়ে যায়, এরকম অনেক অনেক যাত্রী আছে, অনেক ভক্ত
হ্যাঁ, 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 হ্যাঁ। হুম, হুম,
প্রচুর
আছে,
হুম।
প্রচুর।
মানুষ মাত্রই তো সমস্যা, সংসারে থাকলে অনেকে অনেক
প্রচুর প্রচুর।
তারপরে নতুন গাড়ি কিনে পুজো
সমস্যা।
তারপরে হাওয়া বাতাস
দেওয়া।
হুম, হুম।
ভূত প্রেত তো এগুলো ব্যাপার আছে।
এগুলো তো আছেই।
তবে একটা কথা, যেগুলো মানে ভূত চেপে থাকে সেগুলো আমরা করি না, কারণ আমি পাড়ার মধ্যে সকল ভক্তবৃন্দ নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে, বা আমার একটা সংসার বলতে আছে, পরিবার আছে, ঘরে ছেলে মেয়ে আছে, আমি ওই জন্য ওসব কাজ আমি করি না।
আচ্ছা, ওটা বাদ দিন। হুম, হুম। অবশ্যই।
যাদের ওপরে ভূতের ভর করে থাকে সেগুলো আমি করি না।
হুম, হুম, হুম। আচ্ছা, ঠিক আছে।
এমনি হাওয়া বাতাস দৃষ্টি লাগা অনেক আছে না দেখবে, বাচ্চাদের বড়দেরও হয় সেটা।
এই ছোট বাচ্চাদের যেরকম নজর লাগা, কাটানো, হাওয়া এইগুলো বড়দেরও।
বড়দেরও হয়।
কিছুদিন আগে তোমার এই এক মাসের মধ্যে আসে, গত সপ্তাহে এসেছিল তারা, তার স্বামী এক জায়গায় নিয়ে গেছিলো, তোমার কবরস্থানে গিয়েছিল, মানে উনি একটা ওই খ্রিস্টানদের ওই ইংলিশ
হুম, হুম। হুম, হুম।
ফাদার মারা গেছে,
মিডিয়ামের গাড়ি চালাতো, তো সেখানে ফাদার মারা গেছে বলে ওনাকে নিয়ে গেছিলো, তো সেখান থেকে ওনাকে ধরে নিয়েছিল।
হুম, হুম, হুম। ও!
এইবার বাড়িতে এসে খুব পাগলামো করছে, ঠিক মতন ঘুম নেই, খাওয়া দাওয়া নেই, মানে নিজের জ্ঞানে ছিল না, অজ্ঞান মতো, মানে নিজের জ্ঞানে কিছু করছে না, কাজকর্ম করছে না।
হুম, হুম, হুম। আচ্ছা। হুম, হুম, হুম। হুম,
এবার যাই হোক বাড়িতে খুব সমস্যা, ডাক্তারও দেখি যে কিছুই হয়নি।
হুম।
তারপরে যার কাছে খবর পেয়ে এসছে এখানে, তা এখানে আসার পরে যেদিন আসলো সেই দিনকে যা করে দিলাম তাতেই উনি অনেকটা সুস্থ হয়ে গেলো এখানে বসে থেকে।
আচ্ছা।
তারপরেও যতটা যা ছিল 3 দিনের মধ্যে একদম সুস্থ। এখন সেই ব্যক্তি খুবই সুস্থ, সে টোটো চালাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, মানে পুরোপুরি স্বাভাবিক একদম।
হুম। বাহ!
অথচ ডাক্তাররাও মানে অন্য অন্য লোক বলেছে মাথার রোগ হয়েছে, ব্রেনটের সমস্যা হয়ে গেছে, এটা হয়েছে ওটা হয়েছে, কিন্তু না, এখান থেকে মা বলেই দিয়েছিল যে কবরস্থান থেকে ওকে ধরে।
হুম, হুম, হুম। হুম। ধরেছে। সেই।
এখন একদম ভালো সুস্থ। তার স্ত্রী আসে, প্রতি সপ্তাহেই আসে, গত সপ্তাহে এসে গেল না, এসে
তার
মানে
মায়ের কাছে
বাড়ির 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 লোকেরা সব চলে আসছে।
বিশ্বাসেই।
এই মায়ের ফুল আর মাটিতে
হ্যাঁ, একজনের উপকার হয়েছে সব পুরো বাড়ির
হ্যাঁ,
একদম
লোকেরা আসবে।
3-4টে ফ্যামিলি চলে আসছে।
এখন পুরো বাড়ির লোক আসে একদম।
বিশ্বাস হয়ে গেছে আরো বেশি। হ্যাঁ, একদম।
একটা।
আর একটাই কথা বলবো, মায়ের কাছে যে যতটুকুই উপকার পায়, যদি মাকে দয়া করে মায়ের নামে সকলে একটু বলে, তাহলে হয়তো সর্বভক্তরা জানতে পারলে তারা একটু এটা উপকার নিচ্ছে, কিন্তু মায়ের নামে কখনো কেউ একটা ভালো করে বলে ভিডিও করে যে ছাড়বে, এটা তো মানুষ চায় যে পাঁচটা ভক্ত যখন বাড়বে তখন তাদেরও বিশ্বাসটা বাড়বে না, ভক্তিটাও তাদের মধ্যে বাড়বে।
অবশ্যই এইটা খুব দরকার। এই বলছে না। হ্যাঁ, এইটা মন্দিরে অনেকেই বলছে। হ্যাঁ, একদম, একদম।
এই যে ভক্তদের মুখে দেখো, আমি যতই পুজো করি, আমি যাই করি, মানুষ আমাকে ভুল বুঝতে পারে, কিন্তু ভক্তদের পাঁচজনকে কিন্তু খুব ভুল বুঝতে পারে না।
হুম, পারবে না। হুম,
পাঁচজন ভক্ত উপকার পেলেই কিন্তু তখন তুমি বলবে, তুমি যদি উপকার না পাও তুমি কিন্তু বলবে না। তাই এইটুকু আমার অনুরোধ, সকল মায়েদের কাছে, সকল ভক্তদের কাছে, মায়ের কাছে যে যতটুকু উপকার পাবে যেন সকলে একটু প্রচার করে দেয় মায়ের নাম, যেন মায়ের নামটা, আমি চাই যে মায়ের নামটা যেন দেশ জুড়ে সকলের সামনে আসে, এটাই আমার প্রার্থনা, আর কিছু চাই না।
সেটা হুম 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 পেয়েছো, হ্যাঁ হ্যাঁ একদম, যেন একদম একদম একদম।